Hi guys, welcome back to my channel peaupayellifestyle আপনাদের স্বাগত। আজকে আমি সবার জন্য একটি রেসিপি নিয়ে চলে এসেছি, নারকেলের মিষ্টি পকোড়া। তো চলুন দেখে নিই নারকেলের মিষ্টি পকোড়া বানাতে আমার কি কি উপকরণ লাগছে।
নারকেলের মিষ্টি
পকোড়া বানানোর জন্য আমি একটা নারকেলের অর্ধেকটা নারকেল আমি ছোট ছোট কুচি করে নিয়েছি, আর নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, 3টে এলাচ, এক বাটি চিনি আর কিশমিশ ছোট ছোট কুচি করে নিয়েছি, আর 10-12টা কাজু বাদাম ভেঙে নিয়েছি। আর লাগবে আমার এক চামচ ঘি। আর রান্নাটা করব আমি সাদা তেলে। প্রথমে আমি চিনিটাকে গুঁড়ো করে নেব, তার জন্য মিক্সির বাটিতে আমি চিনিটা দিয়ে দিলাম। এখন চিনির সঙ্গেই দিয়ে দেবো 3টে এলাচ। ভালোভাবে পাউডার বানিয়ে নেব। চিনি আর এলাচটা আমার পাউডার বানানো হয়ে গেছে, এটা এখন সরিয়ে রাখবো।
জারের মধ্যে
নারকেল কুচিগুলো দিয়ে দেব, আবারও ঘুরিয়ে নেব নারকেলটাকে। নারকেলটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন বাটির মধ্যে ঢেলে নেব। এখন নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব আমি কাজু বাদাম ভাঙা, 10-12টা কাজু আমি ভেঙে নিয়েছি, আর নিয়েছি কিছুটা কিশমিশ, আর দেব আমি এক বাটি চালের গুঁড়ো। এখন দিয়ে দেব চিনি আর এলাচ গুঁড়ো। এখন এটাকে জল দিয়ে ভালোভাবে মেখে নেব। নারকেলের ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন এইরকমভাবে বানাবেন, খুব একটা জল দেবেন না, তাহলে পকোড়াটা ভালো হবে না। এটা এখন সরিয়ে রাখবো। গ্যাসটা অন করে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। এটা আপনারা ডিপ ফ্রাই করতে পারেন, আবার শ্যালো ফ্রাই করতে পারেন। আমি আজকে শ্যালো ফ্রাই করব। সাদা তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা আমার তেলের মধ্যে মেল্ট হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। নারকেলের বড়া খেতে খুব ভালো হয়, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বড়াগুলো আমি মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নেব।
আজকে আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অনেক অনেক কমেন্ট করে দেবেন। বড়াগুলো আমার লাল হয়ে এসেছে, এখন বড়াগুলোকে তুলে নেব। এরকমভাবে সবগুলো নারকেলের বড়া ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। নারকেলের মিষ্টি পকোড়া আমার রেডি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। নমস্কার।